ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফীহা ইসমুহু ওয়া সাআ ফী খারাবিহা উলাইকা মা কানা লাহুম আন ইয়াদখুলুহা ইল্লা খাইফিন। তার চেয়ে সবচেয়ে বড় জালিম কে হতে পারে যে আল্লাহর ঘর মসজিদে আল্লাহর নাম আল্লাহর জিকির করতে বাধা প্রদান করে, শুধু তাই নয়, ওয়াসাআ ফি খারাবিহা, আল্লাহর ঘরকে বিলীন করে দেওয়ার, আল্লাহর ঘরকে জনশূন্য করে দেওয়ার, আল্লাহর ঘরকে দুর্গন্ধময় করে দেওয়ার পায় তারা যারা করে, তাদের চেয়ে সবচেয়ে বড় জালিম আর কে হতে পারে? অথচ তাদের জন্য উচিত ছিল উলাইকা মা কানা লাহুম, তাদের জন্য উচিত ছিল আইয়াদখুলুহা ইল্লা খাইফিন, তারা যেন ভীত সন্ত্রস্ত হয়ে অবনত হয়ে বিনয়ের সাথে মসজিদে প্রবেশ করে। কিন্তু তারা যে মসজিদ ভেঙে দিল, মসজিদে দুর্গন্ধ জিনিস রেখে দিল, এই আচরণ দেখে বোঝা যায় তাদের ভিতরে মসজিদ সম্পর্কে বিলকুল কোনো ধারণা নাই, কোনো জ্ঞান নাই। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে তাদের আচরণের কারণে আয়াতে কারিমা নাজিল করে জানিয়ে দিলেন, পৃথিবীর বুকে সবচেয়ে বড় জালিম হচ্ছে তারাই যারা মসজিদকে ভেঙে দেয়, মসজিদে আল্লাহর নাম আমার নাম জিকির করতে বাধা প্রদান করে। তা আল্লাহর জিকির করতে বাধা প্রদান করে এরকম কারা? এই শ্রেণী কারা? ওয়ামান আযলামু, মান দ্বারা এখানে প্রকৃতপক্ষে উদ্দেশ্য বা প্রেক্ষাপট অনুযায়ী এ মান দ্বারা উদ্দেশ্য বখতে নাসার, সেই বাদশাহ, খারাপ বাদশাহ, অগ্নিপূজক বাদশাহ। কিন্তু এই সময়ের বর্তমান সময়ের ইসলামিক স্কলাররা বলেছে মান আজলামু, সবচেয়ে বড় জালিম এটা কে? কিয়ামত পর্যন্ত যেই সকল ব্যক্তি বা যারা মসজিদে আসতে বাধা প্রদান করে, মসজিদে ইবাদত করতে বাধা প্রদান করে, এ আয়াতের শামিল তারাও রয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এ আয়াত যদিও ঘটনার পরিপ্রেক্ষিতে বখতে নাসরের জন্য বা নাসারাদের উদ্দেশ্যে, কিন্তু এই আয়াত কি, এই আয়াতের বিধান কি এখনো মুছে গেছে? মুছে গেছে? যায় নাই। মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেছেন মান আজলামু, যদিও এই মান শব্দটি বখতে নাসরকে উদ্দেশ্য করে অথবা সিরিয়ার বাদশাহ অগ্নিপূজক তাইতাসের ব্যাপারে নাজিল হয়েছে ঠিক, কিন্তু কিয়ামত পর্যন্ত যারা এই মসজিদে আসতে বাধা প্রদান করবে, যারা মসজিদে ইবাদত করতে বাধা প্রদান করবে, যারা মসজিদের মুসল্লিদেরকে মসজিদ শূন্য করে মসজিদ বিমুখ করে দেয়, তারাও এই আয়াতের শামিল হবে, বখতে নাসরের মতো জালিম হয়ে যাবে। তারাও বখতে নাসরের মতো কি হয়ে যাবে? জালিম হয়ে যাবে। এখন আসেন বিস্তারিত কথা বলি। মসজিদে আসতে বাধা প্রদান করে এরকম কয়টি কাজ আছে?
কয়টি স্বভাব বা কয়টি পদ্ধতি, তার মধ্যে একটা পদ্ধতি সরাসরি বলে দেওয়া, আমার মসজিদে তুমি নামাজ পড়তে পারবা না। কি বলেন, আছে কি না নাই? হুম, এলাকার জনসমাজের সবচেয়ে বড় প্রতিনিধি, তার নিজ অর্থে মসজিদ নির্মাণ হয়েছে, তার কাছে যাকে ভালো লাগে তাকে বলা হয় মসজিদে নামাজ পড়ো, যাকে ভালো লাগে না অন্য মসজিদে চলে যাও। এরকম আছে কি না নাই? আবার এরকম কিছু লোক আছে, সমাজের প্রতিপত্তি মানুষ, হ্যাঁ, অনেক বড় হাই লেভেলের মানুষ, তার সাথে কোনো না কোনো বিষয় নিয়ে ঝগড়া হয়েছে, কোনো না কোনো বিষয় নিয়ে তর্ক বিতর্ক জড়িয়ে গিয়েছে, সে বলে দিল তোকে যেন এই মসজিদ আর কখনো দেখতে না পাই। আছে কি না নাই? মসজিদ কি কোনো নির্দিষ্ট সম্প্রদায়ের জন্য? কথা বলেন, মসজিদ কি কোনো নির্দিষ্ট সম্প্রদায়ের জন্য? না। আরে ভাই, আপনি তো একজন মুসলমানকে মসজিদে আসতে বাধা প্রদান করছেন, অথচ ইসলাম বলছে যদি কোনো কাফের, যদি কোনো বেদুইন সৎ উদ্দেশ্যে মসজিদে গমন করতে চায়, ইসলাম বলে জায়েজ আছে। ইসলাম বলে জায়েজ আছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হয়েছিল, কাফেররা যদি, কাফের মুমিন নয়, মুসলমান হয় নাই, কাফের যদি মসজিদে আসতে চায় তাকে বাধা প্রদান করা যাবে কিনা, বা তার আসা যাওয়াটা শরীয়ত কি বলে? ইমাম আবু হানিফা বলছে জায়েজ আছে। সুবহানাল্লাহ। ইসলাম বলে জায়েজ আছে, ইমাম বলে জায়েজ আছে। তুমি মুসলমান, অন্য মুসলমানকে বলো কিভাবে সামান্যতম তোমার সাথে তর্ক বিতর্ক হয়েছে আর তুমি তাকে আল্লাহর ঘর মসজিদে আসতে বাধা প্রদান করো, তোমার মতো জালিম পৃথিবীতে আর কেউ হতে পারে না। কথা বলেন, তোমার মতো জালিম পৃথিবীতে আর কেউ হতে পারে না। আমার অর্থে মসজিদ নির্মাণ হয়েছে তো কি হয়েছে? কি হয়েছে? তোমার অর্থে মসজিদ নির্মাণ হয়েছে তো কি হয়েছে? তোমার পরামর্শে মসজিদ নির্মাণ হয়েছে তো কি হয়েছে? তো মসজিদ তুমি কি নিজের একার ইবাদতের জন্য খুলেছ না সবার জন্য খুলেছ? সবার জন্য যদি খুলে থাকো, তোমার এ কথা বলার কোনো অধিকার নাই, আমার মসজিদে আসতে পারবা না। অর্থাৎ যখন কোনো জায়গাকে আল্লাহর নামের জন্য ওয়াকফ করে দেওয়া হয়, সেখানে আমার শব্দ বলাটাই গুনাহ। কথা বলেন, সেখানে আমার শব্দ বলাই কি গুনাহ? মসজিদের জন্য জায়গা আমি দিলাম, মসজিদের জন্য জায়গা আমি দিলাম, সে জায়গায় মসজিদ করার সুযোগ করে দিলাম। এখন আমি বললাম মসজিদ আমার, মাদ্রাসা আমার, জায়গা আমার, আমার বলতে আর সুযোগ নাই। কারণ যখন কোনো জিনিস, কোনো জায়গা, কোনো স্থান, কোনো ঘর আল্লাহর জন্য ওয়াকফ হয়ে যায়, ওইখানে আমার বলতে আর সুযোগ নাই, এটা আল্লাহর হয়ে যায়। আর আল্লাহর জায়গায় পৃথিবীর সকল মানুষের আসা যাওয়া জায়েজ আছে। কথা বলেন, এ কথা বলার সুযোগ নাই যে আমার মসজিদে আসতে পারবে না। আমার মসজিদ, এ আমার আমার বললে দুনিয়া ধ্বংস।
আমার, এ আমারের ভিতরে রয়েছে অহংকার, আমার আমারের ভিতরে রয়েছে আমিত্ব, আত্মপ্রীতি, আত্মপূজা। এই আত্মপ্রীতি আত্মপূজার কারণেই শয়তান জান্নাত থেকে বের হয়ে গেছে। তা আমার আমার বলতে কিছু নাই, মসজিদ সবার। হ্যাঁ, আমার কারণে তার কারণে কিছুটা তর্ক বিতর্ক হতেই পারে, এটা জনপ্রতিনিধিদেরকে নিয়ে অন্য কোনো মজমায় অন্য কোনো জায়গায় সেটার সালিশ বসিয়ে একটা মীমাংসার পথ বাইর করতে হবে। কিন্তু সেটাকে কেন্দ্র করে মসজিদে আসা যাওয়া, তুই গেলে আমি যাব না, আমি আসলে তুই আসতে পারবি না, এ কথা বলার কোনো সুযোগ নাই। যখনই দেখবেন মসজিদে জায়গা নিয়ে তর্ক বিতর্ক হয়েছে, আল্লাহ রসুল বলেন কেয়ামত চলে আসছে, তখন বুঝতে হবে কি কেয়ামত চলে আসছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আসছে যে কেয়ামতের কিছু আলামত আছে, তার মধ্যে একটা আলামত হচ্ছে মসজিদে তর্ক বিতর্ক সৃষ্টি করে দেওয়া। মসজিদ আমার, তোর নয়। সে বলবে আমার, তোর নয়, জায়গা আমি দিছি, মসজিদ বানাইছ তুই, তো জায়গা না পাইলে মসজিদ বানাবি কোথায়? এরকম কিছু আছে, জায়গা একজনের, মসজিদ আরেকজনের, মানে অর্থাৎ জায়গা দান করছে একজন আর মসজিদ তৈরি হয়েছে আরেকজনের অর্থ এনে। তাহলে বোঝা গেল এরকমও কিছু মানুষ আছে মসজিদে জায়গা দিয়েছে, তার সাথে যে অর্থ দিয়ে মসজিদ বানাইছে ঝগড়া লাগে কি লাগে না? সে বলে জায়গা আমার, তোর মসজিদ উঠায়নি, নাউজুবিল্লাহ, তোর মসজিদ উঠায়নি, তোর মসজিদ আমার মসজিদ, আমার জায়গা, তোর জায়গা বলতে কিছু নাই। যেই জায়গা আল্লাহর জন্য নির্দিষ্ট হয়ে গেছে সেই জায়গাটা আমার নয়, সবার। আল্লাহ বলছেন ওয়ামান আযলামু মান, সবচেয়ে বড় জালেম সেই যে মানুষকে মসজিদে আসতে বাধা প্রদান করে। কি বলেন? ক্ষমতা দেখাবো, ক্ষমতা দেখাবো, দেখাবো, মসজিদের জন্য জায়গা দান করলাম, এটা তো সওয়াবের কাজ, এটা সওয়াবের কাজ, এটা নেকির কাজ। আপনার জায়গা আমার জায়গা বলতে কিছুই নাই, কিছুই নাই। তাহলে প্রথম কথা সরাসরি বলে দেওয়া, আমার মসজিদে তুমি আসতে পারবা না। সরাসরি বলে দেওয়া, আমার মসজিদে তোর ইবাদত চলবে না, তুই অন্য মসজিদে যা। এইভাবে যারা কথা বলে, এইভাবে যারা মসজিদে আসতে বাধা প্রদান করে, আল্লাহর বাসায় তারাও জালিম। এ হলো এক নাম্বার পন্থা। নাম্বার দুই, মসজিদে ইবাদত হচ্ছে, আশেপাশে আমার আপনার মুসলমান ছেলে মেয়েরা ডিজে গান, কথা বলেন, বাদ্যযন্ত্র, হারমোনিয়াম, এই গান সেই গান, এই অনুষ্ঠানের দোয়াই দিয়ে রাত ভর চব্বিশ ঘন্টা গান বাদ্য বাজিয়ে চলেছে। মসজিদে আজান হচ্ছে, ভ্রুক্ষেপ নাই, মসজিদে নামাজ হচ্ছে, চিন্তা নাই, মসজিদে ইবাদত হচ্ছে, তাসবিহ হচ্ছে, জিকির হচ্ছে, কিন্তু অন্য পাশ দিয়ে আমার আপনার মুসলমান সন্তানেরাই গান বাজাচ্ছে।
কে বলেন? আছে না নাই? আছে। এটা হচ্ছে দুই নাম্বার পন্থা। মসজিদে বাধা প্রদান করে, মসজিদে আসতে জিকির করতে বাধা প্রদান করে। দুই নাম্বার পন্থা কি? মসজিদে ইবাদত হচ্ছে, মসজিদে আজান হচ্ছে, ওই সময়ও আমাদের গান বাদ্যগুলো বাজতে থাকে। বিয়ের অনুষ্ঠান, গায়ে হলুদের অনুষ্ঠান, খতনার অনুষ্ঠান, অমুক দিবসের অমুক অনুষ্ঠান, তমুক জন্মদিনের অনুষ্ঠান, কারো মৃত্যু দিবসের অনুষ্ঠান, মৃত্যু দিবসও দিয়ে গান বাজে। হ্যাঁ, আবার তাও মসজিদের সামনে বাসা। কখনো কোথাও দেখেছেন যারা মক্কা মুআজ্জামায় গিয়েছেন, যারা মসজিদের নববীতে গিয়েছেন, যান নাই, কখনো কি শুনেছেন মক্কার নগরীর পাশে গান বাদ্য বাজতে? কথা বলেন। মসজিদে নববীর পাশে এমন কোন স্থান রয়েছে কি যেখানে নর্তকীরা এসে নাচানাচি করে? আছে। কিন্তু আজকে আমাদের মুসলমানের বাচ্চারা, আমরা সহ মসজিদে ইবাদত হচ্ছে, আমরা মানুষের সম্মুখেই, ইমামের সম্মুখেই, মুয়াজ্জিনের সম্মুখে গান বাদ্য বাজাচ্ছি, তাদের সাথে অংশগ্রহণ করছি। ইবাদত আমি করব না, কিন্তু আমার অন্য ভাইকে বাধা প্রদান করার তুমি কে? কথা বলেন। আমি নামাজ পড়লে পড়ি, না পারলে নাই। আমি মসজিদে যাব কি যাব না তোমার যাওয়ার দরকার নাই, কিন্তু তুমি অন্য মুসল্লিকে বাধা প্রদান করার কে? এবার বলেন, মান আজলামুর ভিতরে ওই ব্যক্তি পড়ে কি পড়ে না? পড়ে কি পড়ে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামত পর্যন্ত এই দ্বিতীয় পন্থা যারা অবলম্বন করবে, মসজিদের পাশে যারা গান বাদ্য শোরগোল করবে, সৃষ্টি করবে, এটাও একটা কিয়ামতের আলামত। যারা এরকম কাজ করে, মসজিদের ইবাদত বন্ধ করে দেয়, মানুষের জিকির তাসবিহ তাহলিল থেকে বিমুখ করে দেয়, তারাও বখতে নসরের মতো জালিম। এ হচ্ছে দ্বিতীয় পন্থা। তৃতীয় নাম্বার পন্থা হচ্ছে জনসম্মুখেই এলান করে দেওয়া, আজ থেকে মসজিদ বন্ধ, এখানে আর নামাজ হবে না। প্রথম হচ্ছে তোর মসজিদ নয়, আমার মসজিদ, আমার মসজিদে তোর নামাজ চলবে না, এই হলো প্রথম পন্থা। দ্বিতীয় নাম্বার, গান বাদ্য শোরগোল করে মসজিদের ইবাদত, মসজিদের মাহাত্ম্য, মসজিদের সম্মানকে নষ্ট করে দেওয়া, এটা হলো দ্বিতীয় নাম্বার। তৃতীয় নাম্বার পন্থা হচ্ছে আজ থেকে এখানে কোনো মসজিদ থাকতে পারবে না, আজ থেকে এখানে আল্লাহর ইবাদত হবে না। কি বলেন, এরকম আছে কিনা নাই? ভারতে সহস্র মসজিদ ভেঙে দেওয়া হয়েছে, হাজার মসজিদ ভেঙে দেওয়া হয়েছে। কথা বলেন, হয় কি হয় না? ইভেন আমাদের বাংলাদেশেও রাস্তা মেরামতের জন্য, রাস্তাকে বড় করার জন্য রাস্তার পাশের বাড়িঘরগুলো তো ভাঙছে ভাঙছেই, যেই মসজিদের অংশটা রাস্তার পাশে ছিল সেটাও ভেঙে ফেলছে।
কথা বলেন। মাসালা হচ্ছে আল্লাহ তাআলার জন্য বা এবাদতের জন্য, এই এবাদতটা যদি নামাজের জন্য হয়, যদি নামাজের জন্য কোনো জায়গাকে অক্ফ করে দেওয়া হয়, সেটা শরীয় দৃষ্টিকোণ থেকে মসজিদ হয়ে যায়, সেখানে হাত দেওয়ার আর কোনো সুযোগ নেই, সরকারেরও নাই। তবে হ্যাঁ, যদি ওই জায়গাটা সরকারের কাছে, সরকারের জায়গায় পড়ে যায়, খাসের জমিতে পড়ে যায়, যেটা সরকারের, এটা আমার আপনার নয়, সেখানে আপনার ভুল তরিকা ছিল, আপনি নিজ উদ্যোগে সেখানে মসজিদ নির্মাণ করা আপনার জন্য উচিত ছিল। কমপক্ষে সরকারের কোনো একজন ব্যক্তির সাথে বা ভূমি অফিসে গিয়ে তাদের সাথে যোগাযোগ করে এখানে মসজিদ নির্মাণ করার প্রয়োজন ছিল। কথা বলেন। এরকম অনেক মসজিদ আছে। আমি এটাও স্বীকার করি যে বর্তমানে সরকারের খাস জমিতেও অনেক মসজিদ নির্মাণ হয়েছে, বাধ্য হয়ে সরকার সে মসজিদগুলোকে ভাঙতেছে। এটা আমাদেরই দুর্বলতা। আমি তো ভাই আমার জায়গা দিতে চাই না, আমার বাপদাদার কেনা, আমার নিজের অর্থের কেনার জায়গা, আমি এখানে বাড়ি বানাবো, এখানে আমি মার্কেট গড়ে তুলব, এখানে আমি শপিং মল গড়ে তুলব, কিন্তু এখান থেকে একটু অংশ আমি মসজিদের জন্য দিতে রাজি না। হ্যাঁ, এই সকল দুর্বল ব্যক্তিদের কারণেই আজকে যারা ইবাদত করার সুযোগ পায় না, তারা ব্যর্থ হয়ে কি করবে, কোনো পন্থা পায় না, শেষ পর্যন্ত সরকারের জমি মসজিদ বানায় ফেলে। আজকে যদি আমি দিল খুলে আমার নিজের অর্থায়নে আমার জায়গার কিছু একটা অংশ, তমুক ভাইয়ের কিছু একটা অংশকে যদি জোড়া লাগিয়ে ওই জায়গাটাতেই যদি একটা মসজিদ বানাইতে পারতাম, সরকারের বাপেরও সাহস নেই আমার ওই জায়গায় হাত দিতে। কথা বলেন না কেন? তাহলে বোঝা যাচ্ছে প্রিয় ভাইয়েরা আমার, মসজিদ এখানে আর থাকবে না, এখানে আজ থেকে ইবাদত হবে না। এই কথাও যারা বলে, জনসম্মুখে বলে, তারাও ওই সকল জালিমদের অন্তর্ভুক্ত। তাহলে প্রিয় ভাইরা কি বুঝতে পারলেন? সবচেয়ে বড় জালিমকে? সবচেয়ে বড় জালিম হচ্ছে যে কোনো পন্থায় হোক, যদি তার কোনো পন্থা এমন বোঝা যায় যে তার এই পন্থা অবলম্বনের কারণে একজন মুসল্লি মসজিদে আসতে পারতেছে না, একজন মুসল্লি ইবাদত করতে পারছে না, একজন মুসল্লি নির্বিঘ্নে তার কাজগুলো সম্পাদন করতে পারছে না, বুঝতে হবে সেও বাধা প্রদানকারীর ভিতরে একজন। এবার আসেন চার নম্বর মাসালা, মসজিদের ভিতরে নামাজ এবং দোয়া, জিকির, তাসবিহ, তাহলিলকে বাধা প্রদানকারী আরেকটা গোত্র আছে। এই গোত্রটাও আল্লাহওয়ালাই গোত্র, কিন্তু সমস্যাটা হইল ইবাদতের সিস্টেমটা একটু ভিন্ন রকম। বাস ইবাদতের সিস্টেম না জানার কারণে তার থেকে ভুল পদ্ধতিটা বের হয়ে যায়। সেটা কেমন? যেমন অন্য প্রান্তে এক মুসল্লি নামাজ পড়তেছে, আরেক প্রান্তে এক মুসল্লি জোরে জোরে জিকির করতেছে, আছে কিনা নাই?
আছে নাকি? আছে না? এক প্রান্তে এক মুসল্লি নামাজ পড়তেছে, নফলই পড়ুক অথবা কাজা নামাজ আদায় করতেছে, কাজা সাধারণত ফরজ হয়, ওয়াজিব হয়। আর আরেক প্রান্তে কয়েকজন মুসল্লি মিলে সরবে উচ্চ স্বরে ইল্লাল্লাহ জিকির চলছে, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির চলছে, তার জিকিরের ঠেলায় তার সূরা ফাতিহা আসতেছে না। এটাও এক প্রকার বাধা প্রদান করা, এটাও এক প্রকার। হ্যাঁ, জিকির ভালো জিনিস, কিন্তু এটা মুস্তাহাব, নফল ইবাদত, এটা মুস্তাহসান, ভালো সওয়াব আছে, কিন্তু আপনার এই উচ্চ উচ্চস্বরে জিকিরের কারণে একজন নামাজি তার তেলাওয়াতের মধ্যে স্থির করতে পারছে না, সুন্দর করে তেলাওয়াত করতে পারতেছে না, এটাও নামাজ বাধা প্রদানকারীর একটা কারণ, এটাও একটা কারণ। এই জন্য ইমাম ইমাম সাহেবগণ বলেছেন, ইমাম বলতে ফকিহগণ বলেছেন, মাসালার কিতাবে আসছে, যদি মসজিদে এমন কোনো জামাত হয় অথবা কোনো মসজিদে কোনো লোক যদি এসে নামাজ আদায় করে, তাহলে অন্য মুসল্লিদের কাজ হচ্ছে তারা যদি জিকির করতেই চায় তাহলে মসজিদের বারান্দায় চলে যাবে। কোথায় চলে যাবে? বারান্দায় চলে যাবে। মসজিদের দুতলা থাকলে দুতলায় চলে যাবে, তিনতলা থাকলে তিনতলায় চলে যাবে, যাতে ওই জিকিরের উচ্চ আওয়াজটা ওই মুসল্লির কানে না আসে। কারণ তার কানে আসলেই স্বাভাবিক তার তেলাওয়াতে বিঘ্নতা ঘটবেই। ইমামগণ বলেন এইভাবে জিকির করাও অনুচিত, জায়েজ নাই। জিকির যদি করতে হয় দুই তলায় থাকলে সেখানে চলে যাও, বারান্দা থাকলে সেখানে চলে যাও, নতুবা পরবর্তীতে এসে জিকির করো। জিকির করতে কোনো বাধা নাই, কিন্তু তোমার জিকির যে নামাজ ব্যক্তির নামাজ ভেঙে যাচ্ছে, তার তেলাওয়াতে অসুবিধা হচ্ছে, এই কারণে তোমার ওই সময়ের জিকিরটা জায়েজ নাই। কথা বুঝতে পেরেছেন? তাহলে বোঝা যাচ্ছে প্রিয় ভাইয়ের আমার, শুধু এত এত তরিকা নয়, এর চেয়ে জঘন্যতম তরিকা, এর চেয়ে জঘন্যতম পন্থায় আজকে বর্তমান সময়ে মুসল্লিদেরকে নামাজে আসতে বাধা প্রদান করা হয়। সেই সম্পর্কে আজকে আলোচনা নাই করলাম, তবে এতটুকু জেনে নেন, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আইয়ুযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা উলাইকা মা কানা লাহুম আইয়াদখুলুহা ইল্লা খাইফিন। তাদের উচিত ছিল ভীত সন্ত্রস্ত হয়ে আল্লাহর দরবারে আল্লাহর মসজিদে প্রবেশ করা, কিন্তু না, তারা বুক দর্পে অহংকারের সাথে মসজিদে প্রবেশ করে মসজিদে শুধু ভেঙে দেয় নাই, শেষ হয় নাই, মসজিদের ভিতরে দুর্গন্ধ রেখে দিয়ে মানুষকে পরিপূর্ণভাবে মসজিদ বিমুখ করে দিয়েছে। আল্লাহ বলেছেন মান আজলামু, তার চেয়ে বড় জালেম আর কেউ হতে পারে না। এই আয়াতের আদলে যতগুলো কথা বললাম আমাদের মনে আছে তো? আছে ইনশাল্লাহ। চলেন একটু তাকরার করি। এক নাম্বার, মসজিদে বাধা প্রদান করার এক নাম্বার তরিকাটা কি ছিল? আমার মসজিদ তোর মসজিদ, এখানে তোর ইবাদত চলবে। নাম্বার দুই, মসজিদের আশেপাশে ইবাদতের সময় গান বাদ্যযন্ত্র বাজানো জায়েজ নাই, হারাম। নাম্বার তিন, ওপেনলি বলে দেওয়া এখান এখানে আর মসজিদ থাকবে না, এখানে আর ইবাদত হবে না। নাম্বার চার, ইবাদতে আছে, নামাজে আছে, ওই সময়ে অন্য পাশে উচ্চ স্বরে জিকির করাও কি না জায়েজ না। এই যে কয়েকটি আলোচনা করলাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝে শুনে মেনে ইবাদত করার তৌফিক দান করুক, আমিন। ওমা তৌফিক। ইহুদিরা হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করে ফেলল। এ হত্যার বদলা নেওয়ার জন্য খ্রিস্টানরা, নাসারারা ওই সময়ের বাদশা বখতে নাসার, তার সাহায্যে, তার সহযোগিতায়, সেও একজন অগ্নিপূজক ছিল, তার সাহায্যে, তার সহযোগিতায় সিরিয়ার বাদশা তাইতাসের নেতৃত্বাধীনদের ওপরে আক্রমণ চালালো খ্রিস্টানরা। আক্রমণ চালিয়েই শুধু ক্ষান্ত হয়নি, আক্রমণ করার পাশাপাশি তারা বাইতুল মুকাদ্দাসেও আক্রমণ করলো এবং বাইতুল মুকাদ্দাসকে গুঁড়িয়ে দিল, ভেঙে দিল। বাইতুল মুকাদ্দাসকে ভেঙে ফেলে তার ভিতরে শুকর, পচা, দুর্গন্ধ কিছু জিনিস রেখে দিল। এ আয়াত অবতীর্ণ হওয়ার প্রেক্ষাপট থেকে বোঝা যায় যে মসজিদে বাধা প্রদানকারী প্রথম কাতারে ছিল নাসারারা, খ্রিস্টানরা। একটা হচ্ছে মসজিদ ভেঙে দিয়ে মানুষকে মসজিদ বিমুখ করে দেওয়া, দুই নম্বর হচ্ছে মসজিদ ভেঙে যাক, কিন্তু অনেক মুসল্লি আছে ওই ভাঙা ঘরেই আমি আমার রবকে তালাশ করব। ওই সকল খ্রিস্টানরা মসজিদ ভেঙে দিয়েই ক্ষান্ত হয় নাই, মসজিদের ভিতরে শুকর, পচা, দুর্গন্ধ জিনিস রেখে দিয়েছে, যাতে করে মসজিদ ভাঙার পরেও যারা মসজিদে এসে নামাজ আদায় করত তারা যেন দুর্গন্ধের কারণে বাসায় চলে যায়। আল্লাহ বলছেন এই জালিম পৃথিবীর সবচেয়ে বড় জালিম, যেই জালিম মুসল্লিদেরকে মসজিদে আসতে বাধা দেয়, যেই জালিম মসজিদে ইবাদত করতে বাধা প্রদান করে। আল্লাহ আয়াতে কারিমা নাজিল করেছেন। এই আয়াতের আরেকটি শানে নুজুল রয়েছে। এই শানে নুজুলটি হুদাইবিয়ার সন্ধির সাথে সম্পৃক্ত। যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে হুদাইবিয়ার সময় ওমরা পালনের উদ্দেশ্যে মক্কার দিকে গমন করলেন, রওনা দিলেন, ওই সময় মক্কার কাফেররা, মুশরিকরা হুদাইবিয়া নামক স্থানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সহ সাহাবীদেরকে বাধা দিলেন, এই বছর আপনারা ওমরা পালনের উদ্দেশ্যে মক্কায় যেতে পারবেন না।
এই যে আল্লাহর ঘরে যেতে বাধা প্রদান করলো মক্কার কাফের মুশরিকরা, আল্লাহ তাআলা তাদের এই আচরণের জবাবে এই আয়াত নাজিল করলেন। তাদের চেয়ে সবচেয়ে বড় জালিম কে হতে পারে যারা মসজিদে আসতে বাধা প্রদান করে, মসজিদে ইবাদত করতে বাধা প্রদান করে? এ হলো সবচেয়ে বড় জালিম। একটা প্রেক্ষাপট হচ্ছে নাসারা তথা খ্রিস্টানরা বাইতুল মুকাদ্দিস, বাইতুল মাকদিস ভেঙে দিয়ে সেই মসজিদের ভিতরে দুর্গন্ধ রেখে দিয়ে মুসল্লিদেরকে মসজিদ বিমুখ করে দেওয়া, এটাও একটি অপরাধ। এমনইভাবে মক্কাতে উমরা পালনের উদ্দেশ্যে মহানবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সাহাবীদেরকে নিয়ে উমরা পালনের উদ্দেশ্যের পথে বাধা প্রদানকারী মক্কার কাফের মুশরিকরাও নাসারাদের মতো তেমনই জালিম। আল্লাহ বলছে এরা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় জালিম।